ওই সুদের মালটা ঢোকার কারণে ওর অন্তর থেকে নবীর ভালোবাসা উঠে যাবে। মহব্বত কেন নেই? এবারে একটু অ্যানালাইসিস করলে মানে এলাকায় এলাকায় তদন্ত করলে পাওয়া যাবে, ঠিক না ভুল? এলাকায় তদন্ত করলে পাওয়া যাবে। সেই বৃহস্পতিবার না বুধবার আসে না ষাঁড় ষাঁড় স্যার নাকি ষাঁড়, 10-15টা মেয়ে মিলে মানে চারপাশে ঘিরে বসে স্যারের পাশে বসে মিটিং করতে, মিটিং ভাবি রে কোথায় যাচ্ছে ভাবি, মিটিং আছে মিটিং আছে মিটিং না সেটিং, কথা বলে না। ও স্বামী রেখে দে, স্বামী ঘরে আছে, বলো স্বামী ঘরে আছে, ও রেখে দে বন্ধন গ্রুপের গিয়ে। আর এসব বোন এসে চায়ের দোকানে গিয়ে, মানে চায়ের দোকানে গিয়ে বলে জানিস তোর ভাবির সাথে বিরাট ভাব স্যার, কেন কিরকম? বউ তো আমারও আছে রে, বউ তো আমারও আছে, কিরকম ভাব আবার? না, ও যখন যা টাকা চায় শুধু ইশারা ইশারা, হ্যাঁ না না, শুধু ইশারা করলেই টাকা। এলাকায় আবার দেখবেন কিছু কিছু ছেলে আছে মানে বইয়ের টাকাই, মানে বউ সুদের টাকা এনে দেয়, ও সেই টাকাই খায়। যদি বলা যায় কেন খাচ্ছে, বললে আর কোথা শোনে না। চাচারা যদি জিজ্ঞেস করে, চাচা কতদিন নামাজ পড়ছো? না 35 বছর। চাচা বলছে 35 বছর। চাচি পড়ে, বলে না চাচিরে বলি শোনে না। বাচ্চা কটা? 13টা। যেই বাচ্চা 13টা বলেছে, চাচা যে বিবি কোথা শোনে না বাচ্চা হয়, কথা বলে না, চাচা কথা বলতে হবে, যে বিবি কথা শোনার বাচ্চা হয়। আরে ও তো তার মানে জন্য মানে ঠিক স্টেপটা নেয়নি। হ্যাঁ না না। এ সোনা মানিকেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, বড়রা, নিশি মা ও বোনেরা, আমি আপনাদের ভাই মোহাম্মদ আসরার বলে রেখে যাই, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যে ঘরে পুরুষ থাকা অবস্থায়, যে ঘরে পুরুষ থাকা অবস্থায় মহিলারা মহিলা সমিতি করতে যায়, বন্ধন গ্রুপ করতে যায়, ওই ঘরের পুরুষগুলো আর পুরুষ থাকে না, ওই ঘরের পুরুষগুলো হলো হিজড়া। রাগ হচ্ছে, রাগ হচ্ছে। ওই ঘরের পুরুষগুলো পুরুষ থাকে না, হিজড়া। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোশ্চিন কালে বেহেশতে যাবে না। তুমি হলো পাক্কা দায়ুস, তুমি দায়ুস। মহব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা।
ওয়ালা আলি। আমার ভাই জানেরা, বাপ জানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, পর্দানিশি মা ও বোনেরা, ওয়াজ বোঝবার চেষ্টা করেন। আমি আপনাদের ভাই হিসেবে ধান্দাবাজ হলে এমনি ওয়াজ, সিম্পল ওয়াজ, আদম আলাইহিস সালামের জীবন কাহিনী ধরলে শেষ হবে না, ঠিক না ভুল? ফুরফুরা দাদা পীরের জীবন কাহিনী, দাদা পীরের মহব্বত করেন না করেন না? হ্যাঁ, তো মহব্বত যদি আমি জীবনী ধরি একটু দাদা হুজুর কেবলার, হ্যাঁ, দাদা হুজুরের 5 আওলাদ কেন খুঁটিয়ে খুঁটিয়ে ধরছে? যদি একটু সমাজটা একটু ফেরে, হ্যাঁ না না, কারণ ঘরে তো এখন মানে নবীর প্রতি মহব্বত নেই, মানে কি খেলা ওখানটায় তো বেঁধে গেছে। কারণ নবী জানিয়ে দিয়ে গেলেন পাক যাবে না, নবীর কথা তো মিথ্যা হবে না। নামাজ, ফজরের নামাজে মুসলমান দাবি করি, ফজরের নামাজে কজন? তিনজন, মুয়াজ্জিনের সাথে একজন ফিরিয়ে আছে আর ইমাম সাহেব। নবীর মহব্বত, কথা বলছেন, নবীর মহব্বত এটা। ইন্তেকালের আগে এ সোনার মানিকেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশি মা ও বোনেরা, আল্লাহ নবী ইন্তেকালের আগে নবী নিজের সন্তানের কথা বলেন না, আমার নবী নিজের পরিবারের কথা বলেন না, আমার নবী দুনিয়ার কোনো মানুষের কথা বলেন না, আমার নবী শুধুমাত্র আসসালাত আসসালাত, হে আমার উম্মতেরা, নামাজ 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 নামাজ। যে নবী নিজের কলেজার টুকরি ফতেমা, এই কোন ফতেমা? আমাদের ফতেমার সাথে মিলবেন না, সেই ফতেমা আলাদা ছিল। দয়ার নবী বাইরে থেকে আসতেন, মা আমার মা ফতেমা কই গেল? আপনাদেরকে শুনিয়ে দিয়ে যায় আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা কথা মনে পড়ে যায়। আল্লাহ নবী তায়েফের ময়দানে যখন গিয়েছিলেন, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দান থেকে যখন বাড়ি আসছে, বাড়িতে তো ঢুকে না, কাবা শরীফে আল্লাহ নবী কাবা শরীফের ভেতরে ঢুকলেন। আল্লাহ নবী বাড়ি তো আসেন না, আল্লাহ নবী যখন চলে এলেন, আল্লাহ নবী একটি রুমের মধ্যে ছিলেন। এমতো সময় আম্মা জান ফাতেমা ওই রুমে গিয়ে দেখছে আল্লাহ নবীর জুতা মোবারক রক্তে জমাট বাঁধা। আল্লাহ নবীর দিকে রব্বুল আলামিন, আল্লাহ তোমার বাপ নাই বলে তুমি কি ফাতেমার বাপের মায়া বোঝো না? তোমার বাপ নাই বলে কি তুমি ফাতেমার বাপের মায়া বোঝো না? ফাতেমার বাপরে ধরে মারলো, যে নবী না সৃষ্টি হলে তামাম কায়নাত সৃষ্টি করতো না। ওগো রব্বুল আলামিন আল্লাহ, সেই আপনার হাবিবকে তায়েফের মানুষেরা মারলো, আপনি কি দেখতে পান না?
আল্লাহ নবী রক্ত জমাট, নবী তো দেখতে পাচ্ছে না যে ফতেমা কি করছে, কিন্তু ফতেমা যখন গিয়ে দেখছে যে এই অবস্থা, আমার আব্বাজানকে এত মারা মেরেছে, এত মারা মেরেছে, রক্ত পুরো জমাট বেঁধে আছে। তখন ফতেমা আল্লাহর সাথে তর্ক কি করে, মোনাজাত। আপনার কি বাপ নাই বলে আপনি বাপের মায়া বোঝেন না? কি মজার বিষয়, হ্যাঁ, হাদিস পাকের মধ্যে আপনার বাপ নাই বলে আপনি বাপের মায়া বোঝেন না? সেই নবী, সেই নবী, ইসলামটা তো আমাদের কাছে সহজে চলে এলো। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমাকে আপনাকে নিজের জানটা কুরবান করতে হলো না গো। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমাকে আপনাকে আমাদের নিজেদের আম্মানকে নিজের চোখের সামনে কতল করতে হলো না গো। হয়েছে? সাহাবা ইকরাম কত না কষ্ট করেছিল ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদের বুকেতে পাথর চাপানো হলো না গো। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমাকে আপনাকে তো জিহাদের ময়দানে এখনো যাওয়ার কোনো কথা হলো না। কেউ গিয়েছেন জিহাদের ময়দানে? একটা ধরে আপনাকে কেউ 5টা টাকা সহজে দিয়ে দিল, ওই টাকাটা কিন্তু আপনার হাতে বেরোতে বেশিক্ষণ লাগবে না। আর আপনি একটা কোদাল মাটি কুপিয়ে যদি এই 5টা টাকা রোজগার করেন তো ওটা বের করতে গেলে আপনার কলজে পানি হয়ে যাবে। হ্যাঁ না না, ঠিক না ভুল? তাই ইসলামকে তো আমি আপনি সহজে, একটা বাচ্চা জন্ম নিল, নাড়ি টাড়ি কাটা হলো, ঠিকঠাক একটা নাম রাখা হলো, একটা নাড়ি টাড়ি কাটা, কিছুক্ষণ পরে কি হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নামটা কানে পৌঁছে গেল। ও বাচ্চাটা তো এখন মানে একদিনও যায় না। কথা বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন না? আপনারা না সাড়া দিলে বুঝবো কি করে আপনারা বুঝতে পারছেন? বাচ্চাটা এখন মানে এখন তো কিছু আলিফ বা তা কিচ্ছু শিখলো না, নবীর নামটা জবানে এসে গেল, জোরে বলেন। তার মানে ইসলামটা কত সহজে। ইসলামের পর সর্বপ্রথম মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম জান দিয়েছিলেন বলতে পারবেন? হ্যাঁ, এই কোন বাবাজি আছে? অনেকদিন তো ওয়াজ হচ্ছে এখানে, না অনেকদিন হয়নি। আপনারা শুনেছেন ইউটিউবের মাধ্যমে অনেক কিছু শুনেছেন, জ্ঞানী গুণী মানুষ, আমি তো ছোট মানুষ তেমন কিছু জানি না, দেখি আপনারা বলতে পারেন কিনা।
ইসলামের সর্বপ্রথম শহীদ হয়েছিলেন আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান সুমাইয়াকে দুটি উট দুদিকে ছেড়ে দেওয়া হলো। আম্মাজান সুমাইয়াকে দুটি উট দুদিকে ছেড়ে দেওয়া হলো এবং দুই ঠ্যাঙে বেঁধে দেওয়া হলো, উলঙ্গ করে ওই মহিলাটাকে মেরে ফেলা হলো। নিজের সন্তান, স্বামী কেউ তো কিছু বলতে পারবে না, কাফেরদের হাতে তো সব। ইসলাম তো তখন ওমর ফারুক গ্রহণ করেনি। ভাইরা আমার, বাবাজিরা, একটা কথাই বলার উদ্দেশ্য, নবীর প্রতি মহাব্বত না থাকলে আমি আপনি যত কপাল ঠুকি, যত ইবাদত করি, বলেন একটা প্রশ্ন করি, এখানে যদি মানে জেনারেল শিক্ষিত কেউ ধরেন, শিক্ষিত মানুষ কেউ যদি থাকে, বাংলা অঙ্ক ইংরাজি সাবজেক্ট আছে, তার বাদ বাকি আরো অন্য অ্যাডিশনাল আছে, অ্যাডিশনালে পাশ করলেন আর বাংলা অঙ্ক ইংরাজি যদি ফেল করেন, উঠবে নাম্বার? উঠবে? কথা বলে না, উঠবে না। তার মানে আপনি যদি নামাজ আদায় করেন, আপনি যদি হজ আদায় করেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতি ওয়াক্ত ধুনছেন, তসবিহ তেলাওয়াত করছেন, সবকিছুই করছেন, কিন্তু নবীর জন্য আপনার ঈমান ঠিক নেই, আপনি নবীর জন্য কিছুই করতে পারলেন না, নবীর প্রতি আপনার অন্তরে মহাব্বত নেই। নামাজ যে সে পড়তে পারে, নামাজ একটা মুরব্বী চাচার গিয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে, আমার সামনে অনেকবার পড়েছে, আমি বলছি আজকে মুখ ফসকে বলে ফেলছি, নামাজ পড়ছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজ মানে কতবার সূরা ফাতিহাটা হয়েছে কি ঠিক নেই, এক মিনিট হয়নি, বুঝছেন, ফট করে সেজদা চলে গেছে। আল্লাহ নবী প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কোন এক জায়গায় সফরে গিয়েছিলেন, কোন এক জায়গায় সফরে গিয়েছিলেন। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী সফরে গিয়ে একটা মসজিদে নামাজ আদায় করছেন। এমতো সময় দেখতে পাওয়া যায় একজন ব্যক্তি নামাজ আদায় করছে। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপটি মেরে বসে রইলেন, নামাজ শেষ হয়ে চুপটি মেরে বসে রইলেন। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করার পরে, ওই ব্যক্তিটা নামাজ শেষ করার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগেন, ও আল্লাহ পাকের বান্দা, ও আল্লাহ পাকের বান্দা, তুমি কতদিন নামাজ আদায় করো, তুমি এই রকম কতদিন নামাজ আদায় করো? আল্লাহ পাকের বান্দাটা বলতে লাগলেন, আমি প্রায় 35-40 বছর। আল্লাহর নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আপনি যেমন নামাজ পড়ছেন ওই নামাজ আমার নবী কোশ্চিন কালে পড়ে না।
ভাই নামাজ কেমন পড়তে হয়, কেমন পড়তে হয় বলা হয়েছে? কথা বলে না। আল্লাহ নবী বলছে সল্লু কামা রাআইতুমুনি সাল্লি, আমি নবী যেমন নামাজ আদায় করি তোমরাও তেমন নামাজ আদায় করো। চলে বলেন। আচ্ছা বলেন, যদি নবী না আসতো নামাজ হতো? কথা বলে না। নবী না হলে আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে প্রশ্ন করতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ, বড় না আমি জিবরাইল বড়? কি করি মুসিবত বলেন। এই কে বড়? এই কিছু জানি না, কে বড়? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বলেছিলেন, ও আমার ভাই জিবরাইল, ও আমার ভাই জিবরাইল, তুমি কি কোন তারকা আকাশে দেখেছিলে? তুমি জন্মাবার পরে কি তুমি তারকা আকাশে দেখেছিলে? আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগেন, ও রব্বুল ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি তারকাটা একবার দুবার নয়, আমি তারকাটা একবার দুবার নয়, 72,000 বার দেখেছিলাম। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলতে লাগেন, ওই তারকাটা অন্য কেউ নয়, ওই তারকাটা অন্য কেউ নয়, ওই তারকাটা হলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কতবার দেখে জিবরাইল? কে বড়? আল্লাহ নবীকে আগে সৃষ্টি করে আসমানে রাখা হলো, আর শেষে সৃষ্টি করে তামাম কায়নাতের জন্য রহমাতুল আলামিন করে পাঠালো। জোরে হবে না? আপনাদের এই 10টা বাজে ঘুম পাচ্ছে? হ্যাঁ, আপনার এত আওয়াজ স্লো কেন? মাইক ম্যান সে যা করেছে আমি বুঝতে পেরেছি, ও আমার একদম শেষ করে ছাড়বে আজকে। মাইক একদম ভালো না, বুঝছেন? যাই হোক, তো আমার যে কথা বলার উদ্দেশ্য, নেক উদ্দেশ্য হলো নবীর প্রতি মহাব্বত যদি না করি বাপ, তুমি হাজার বছর তুমি ইবাদত করো না, হাজার বছর ইবাদত করেও কোনো লাভ নেই। আল্লাহ নবী কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন? কত?
এই কাছে নিয়ে গেলে মাইক ঘেঁষে যাচ্ছে দেখেন। হ্যাঁ, যাই হোক, ভাইয়েরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশা আমার মা জানেরা, তো আমি যে কথা আলোচনা করছিলাম, আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফে হুজুর আমার বসে আছেন। আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফে আল্লাহ নবী বসে আছেন। এমন তো সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবীকে এত মহাব্বত করেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীর ডান পাশে বসে আছে। কে? দাইয়াতুল কালবি সাহাবী চেহারায়। এমন তো সময় দেখতে পাওয়া যায় হযরতে ইমামে হোসাইন, ইমামে হাসান, ইমাম হাসান হোসাইনকে নবী এত ভালোবাসতো। নবী হলো তামাম কায়নাতের জন্য তো রহমত, নবী তামাম কায়নাতের জন্য রহমত। কি নবী আমরা পেলাম, জি কি নবী আমরা পেলাম। ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, যারা পর্দা নিশি মা ও বোনেরা, ও মোল্লা পুকুরের সোনার চাঁদ মানিকেরা, একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, ও আমার সাহাবীরা, সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী জানিয়ে দিলাম, যে ব্যক্তি জবান দিয়ে একবার কলেমা পড়লো, যে ব্যক্তি জবান দিয়ে একবার কলেমা পড়লো সে জান্নাতি, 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 জান্নাতি। আমি নবী জানিয়ে দিলাম, একবার কলেমা পড়লেই জান্নাতি। জোরে বলেন। আল্লাহ নবী যখন বললেন ইয়া রাসূল, আল্লাহ নবী যখন বললেন জান্নাতি, ফারুকে আজম ওমরে ফারুক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে জান্নাত আজকে থেকে আমি ওমর নামাজ আর পড়তে আসবো না। মানে ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলছে যে ব্যক্তি একবার কলেমা পড়লো সে জান্নাতি। তো ওমরে ফারুক বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যদি আপনি এই কথাটা বলে থাকেন, আপনার কথাটা দীর্ঘ বিশ্বাস, কিন্তু আমি ওমর আজকে থেকে আর নামাজ আদায় করতে আসবো না মদিনার মসজিদে। আল্লাহ নবী বলেন, যাও বাবা, চলে যাও, আজকে থেকে আর নামাজ আদায় করতে আসতে।
ফারুক আজম চলে গেল, ওমর ফারুক চলে গেল। যাওয়ার পরে আল্লাহ নবী বললেন, এই সাহাবারা, আজকে নামাজটা অন্যভাবে হবে। কেমন? ওমর ফারুকের নামাজের প্রতি আর নবীর প্রতি মহাব্বতটা বোঝাচ্ছে, কেমন মহাব্বত ছিল সাহাবা ইকরামরা, আমরা কেমন মহাব্বত করতে বুঝলেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আল্লাহ নবী বেলালকে বলেন, যাও আজান হেঁকে দাও। আজান হেঁকে দেওয়া হলো, নামাজ স্টার্ট করা হলো। এমত সময় আল্লাহ পাকের নবীর প্রাণপ্রিয় সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন টুকটুক করে মদিনার মসজিদ নববী শরীফের দিকে এগোতে লাগে। মদিনার মসজিদ নববী শরীফের কাছে আসতে লাগে। এসে দেখতে পায় সমস্ত দরওয়াজা জানালা বন্ধ করা। আল্লাহ নবী পরীক্ষা করার জন্য দরওয়াজা জানালা সব বন্ধ করেছে, পুরো ভেতরে খিলে টেনেছে। কিন্তু এখন বর্তমানে যদি কেউ ওই রকম নামাজ আদায় করে নামাজ হবে না, ওটা নবীর জন্য খাস। জোরে বলে, নবীর জন্য যেটা প্রযোজ্য আমাদের শোনা সেটা কিন্তু মিল হলে হবে না। অনেক আবার অনেকে মনে করে সে মানে কিছু হাইব্রিড মৌলভী সাহেব আসছে, তারা বলছে যে নবী যা আমরা তা, নবীকে আমাদের নবীও মানুষ আমরাও মানুষ। এই বেটা তুমি মানুষ নবী মানুষ এক করলে হবে? হ্যাঁ না না। কবি একজন বলছেন, মেঘ এসে ছায়া করে আমার নবীর মাথাতে, আর সর্প এসে বাতাসে করে আমার নবীর গায়েতে। আমার নবী তা তুমি মৌলভী সাহেব যাও যাও রাস্তা দিয়ে যাও, কি মেঘ ছায়া করে দেখি, ছাতা হাঁটাচ্ছে। আমার নবী, নবীর জন্য আমরা যদি উজুর পানি, আমরা যদি উজু করে ওই উজুর পানিটা পাক না না পাক, পাক করতে পেরেছেন? উজুর পানি না পাক, আচ্ছা ওই পানিটা না পাক তো, ওই যেটা যে পানিটা ফেলে দেওয়া হচ্ছে ওই পানিটা না পাক। আর আল্লাহ নবী উজু করতো, সাহাবা ইকরামরা ওই পানিটা নিয়ে মুখে মেখে নিত। জোরে হলো না? বুঝতে পেরেছি। তাহলে যারা ওই বেদাতের ফতোয়া নিতে বলবেন আগে এগুলো সামলা, আগে এগুলো সামলা। এই যে মাইক্রোফোনে ওয়াজেও বেদাত বলে।